police সদস্যদেরকে কিভাবে দলীয় কাজে ব্যবহার করা হয়েছে, কিভাবে BNP জামাতের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করার কথা বলছে, এসব কথা স্বীকার করেছেন police সদস্যরা। অন্যদিকে সেনাবাহিনী এবার কঠিন হুঙ্কার দিয়েছেন। একজন সেনা সদস্য যেভাবে হুঙ্কার দিয়েছেন তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। দর্শক, প্রত্যেকটি সেনা সদস্য এমনকি police সদস্য এরকম হওয়াই উচিত ছিল বলে সকলেই ধারণা করছেন। দর্শক, আসুন তাদের সেই ভাইরাল ভিডিওটি দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন, নির্বাচনের আগে কিন্তু BNP জামাতের নেতা কর্মীদেরকে প্রচুর পরিমাণে আটক করা হয়েছে, গইবে মামলা দেওয়া হয়েছে। সব নিয়ে কিন্তু আবার police সদস্যরা স্বীকারোক্তি দিচ্ছে। সেনাবাহিনীর কাছে সব তথ্য দিয়ে দিয়েছেন তারা। দর্শক, তাদেরকে গভীর মামলা দেওয়ার জন্য উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, সরাসরি প্রধানমন্ত্রী Sheikh Hasina থেকে নির্দেশ নির্দেশনা দেওয়া হয়েছে। দর্শক, অন্যদিকে সেনা সদস্যরা টহল দিচ্ছেন পুরো জেলায় এমনকি পুরো বাংলাদেশে। তারা এবার কঠিন হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন, যারা যারা নাশকতা করতে চাচ্ছে, যারা যারা দুর্নীতি করছে, লুট করছে, তাদের বিরুদ্ধে সরাসরি অ্যাকশনে যাবেন বললেন সেনা সদস্য। তারা বিয়ে দাওয়াত খেতে আসেনি, তারা সরাসরি হুমকি দিচ্ছেন যে আমাদের বুলেট আছে, গুলি করলে কাউকে স্বীকারোক্তি বা কাউকে জবাবদিহিতা করতে হবে না। তাদের সেই হুঁশিয়ারি বক্তব্যটি আপনারা শুনেছেন এই ভিডিওতে।